আমার প্রিয় ছাত্রছাত্রীরা, নিজে নিজে রচনা লেখার জন্য আমরা আজ চলে এসেছি। দেখো, প্রত্যেক ক্লাসেই রচনা লেখার জন্য বেশ কিছুটা নম্বর থাকে। অনেক সময় দেখা যায় তোমরা কমন না পেলে এই রচনাটি লেখো না, ফলে টোটাল নম্বর থেকে বেশ কিছুটা নম্বর তোমাদের আগেই বাদ পড়ে যায়। কিন্তু আজ থেকে এই ভিডিওটি দেখার পর আশা করি তোমরা আর এই ভুলটি করবে না। কমন না পেলেও নিজে নিজে ভাবনা চিন্তা করে এবার থেকে তোমরা রচনা লিখতে পারবে বলে আমার বিশ্বাস। তাহলে চলো, কমন না পেলেও আমরা কিভাবে নিজে নিজে ভাবনা চিন্তা করে রচনা লিখতে পারি তার একটা চেষ্টা করে দেখি। তাহলে প্রথমে দেখো, আমি একটি রচনা নিয়েছি, যেমন চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এই রচনাটি কিন্তু প্রায় সব ক্লাসে আসতে পারে। তো চরিত্র গঠনে খেলাধুলার প্রয়োজনীয়তা, তাহলে দেখো এই রচনাটি তুমি পড়ে যাওনি। তাহলে এবার তোমার কাজ কি হবে? প্রথমে ভাবনা চিন্তা করা। তাহলে কি ভাবনা চিন্তা করবে? যে এক হচ্ছে বলা হয়েছে যে খেলাধুলার কথা, আর একটা হচ্ছে চরিত্র গঠন। তাহলে মানুষের চরিত্র গঠন, চরিত্র বলতে আগে কি বোঝো? সেটা হচ্ছে চরিত্র সুন্দর হবে, অর্থাৎ সততা থাকবে চরিত্রের মধ্যে, সাহস থাকবে, কর্মক্ষম হতে হবে, এটাই আমাদের প্রকৃত চরিত্র। এছাড়া কতটা তুমি নিয়মকানুন মানতে পারো, কতটা তোমার ধৈর্য আছে, এই সব মিলিয়েই কিন্তু আমাদের একটা স্বাস্থ্যকর চরিত্র তৈরি হয়। তো এই স্বাস্থ্যকর চরিত্রের গঠনে আমাদের খেলাধুলার কি প্রয়োজনীয়তা? তো দেখো, এই যে পয়েন্টগুলো আমি বললাম যে ধৈর্য, সাহস, সততা, শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন, কর্মক্ষম অর্থাৎ আলস্য থাকবে না, তুমি কর্মদক্ষ হয়ে উঠবে, এই সবকটি গুণই কিন্তু আমরা খেলার মধ্যে দিয়ে দেখতে পাই। তো তুমি যদি বলো কিভাবে, তো দেখো সমাজের নিয়ম নীতি মানা যে ব্যাপারটি আমি বললাম, তাহলে খেলার মধ্যে কিন্তু আমাদের একটি নিয়ম নীতি মেনে চলতে হয়, অর্থাৎ খেলার একটা নিয়ম থাকে, তুমি সেই নিয়ম ভঙ্গ করতে পারবে না। ধৈর্য, ধৈর্য যদি বলো, আমরা জানি খেলার মধ্যে দুটি পক্ষ থাকে, তো এক দল হারে এক দল জেতে, কিন্তু ধৈর্য ধরে তোমাকে কিন্তু খেলাটা শেষ করতে হবে, তোমাকে অধৈর্য হয়ে মাঠ থেকে চলে যাবে না। তো এখানে আমরা ধৈর্যের শিক্ষা পাচ্ছি। আবার সাহস, তোমার যে প্রতিপক্ষের দলের মধ্যে শক্তিশালী খেলোয়াড় রয়েছে তাকে কিভাবে পরাজিত করতে হবে, তুমি কিন্তু ভয় না পেয়ে কিভাবে তার সঙ্গে লড়াই করবে, সেই মুহূর্তে তোমার সেই সাহস কিন্তু খেলার মাঠ থেকেই তৈরি। এছাড়া সততার কথা বললাম, যেটা আমাদের চরিত্র গঠনের সবচেয়ে মূল্যবান সম্পদ, সেই সততাও কিন্তু আমরা খেলাধুলার মধ্য দিয়ে গঠন করতে পারি। তাহলে এইভাবে প্রথমে ভাবলে, তারপরে এবার বিভিন্ন উদাহরণ দিতে পারো। আর রচনা লেখার যে স্টাইল থাকে, একটা ভূমিকা, তারপরে যে রচনাটি সম্পর্কে বলা হচ্ছে সেই রচনাটির বিষয়বস্তু এবং সেটার কি প্রয়োজনীয়তা বা কি গুরুত্ব, এগুলো লিখলে তারপরে একটা উপসংহার তোমাকে লিখতে হবে। তাহলে চলো রচনাটা আমরা পড়ি। প্রথমে দেখো আমি একটি উদাহরণ দিয়েছি। কি সেই উদাহরণ? চাষি যেমন জমিতে বীজ রোপণের আগে সমস্ত আগাছা তুলে দূর করে, ঠিক তেমনি মানুষের মনের জমি থেকে আলস্য, ক্লান্তি, জড়তার আগাছা নির্মূল করতে খেলাধুলার কোনো বিকল্প নেই। তাই সভ্যতার জন্মলগ্ন থেকেই মানুষের দৈনন্দিনতার সঙ্গী হল খেলাধুলা। আমরা জানি শিশু কিশোরদের বেড়ে ওঠার পথে জ্ঞানচর্চা ও খেলা পরস্পরের পরিপূরক ভূমিকা পালন করলে মানব মন সুন্দরভাবে বিকশিত হবে। কারণ পরিপূর্ণ দৈহিক ও মানসিক বিকাশের ফলেই কোনো মানুষের পূর্ণাঙ্গ চরিত্র গঠন সম্ভব। আর সত্যি কথা বলতে জীবনে চলার পথে খেলাধুলার মধ্যেই মানুষ খুঁজে পায় অফুরন্ত আনন্দের চাবিকাঠি। অর্থাৎ খেলাধুলার মধ্যে কিন্তু আমরা নির্মল আনন্দ পাই, যেটা আমাদের জীবনে খুবই দরকার। তাহলে এই ভূমিকাটুকু লিখলে দেখো কিছুই না, আমি কি করলাম যে চাষি যেমন বীজ রোপণ করার আগে, অর্থাৎ চারা গাছ জন্মানোর আগে ওই আগাছাগুলোকে পরিষ্কার করে দেয় যাতে চারা গাছটা ভালো করে জন্মায়, ঠিক তেমনই একটি শিশুকে বড় করার জন্য তার মনের ক্লান্তি আলস্য দূর করার জন্য একটি শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয়। এই শারীরিক পরিশ্রম কিন্তু একমাত্র খেলাধুলার মাধ্যমেই সম্ভব। এবার আসো যে আধুনিককালে কিভাবে খেলাধুলার প্রচলন রয়েছে এবং প্রাচীনকালে খেলাধুলার প্রয়োজন ছিল কি না, এইটা আমরা একটা তুলনা টানবো, তাহলে রচনাটা আমাদের আরেকটু বিস্তারিত হবে। তো চলো দেখো আমি লিখেছি, তাই আধুনিক শিক্ষার অপরিহার্য অঙ্গ হলো খেলাধুলা ও শরীরচর্চা। স্কুলের পাঠ্যক্রমে বাধ্যতামূলক এসেছে দৌড়, হাডুডু, খোখো, ব্যায়াম, যোগাসন, gymnastic, table tennis, badminton, football, cricket প্রভৃতি নানা ধরনের ব্যক্তিগত ও দলগত খেলা। অনেকে মিলে খেলতে অভ্যস্ত দলগত খেলাগুলিতে হার জিতের পাশাপাশি এক বন্ধুত্বপূর্ণ ভাবনারও জন্ম হয়। শিশু মনে সহযোগিতা ও সহানুভূতির বিকাশ ঘটে। এখানে উল্লেখ্য, পরাধীন ভারতে শরীরচর্চার জন্য ব্রতচারী শিক্ষা শুরু করেছিলেন গুরু সদয় দত্ত।
ব্রতচারী এমনই একটি চর্চা যা নাচ গানের মধ্য দিয়ে শরীর ও মনকে বিকশিত হতে সহায়তা করে। তিনি জ্ঞান, শ্রম, সত্য, একতা এবং আনন্দ এই পাঁচটি ব্রত নিয়ে কিশোরদের উদ্দীপিত করতে প্রয়াসী হয়েছিলেন। বর্তমানে চরিত্র গঠনের উপায় হিসেবে ব্রতচারীকে বিদ্যালয়ের পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে। তোমরা জানো ফিজিক্যাল এডুকেশানে ব্রতচারী কিন্তু আছে। এই ব্রতচারী গুরুসদয় দত্ত, তোমাদের এটা ইতিহাসেও আছে, তোমরা এটা একটু মনে রাখবে নামটা। তো এই খেলাগুলো কিন্তু তোমরা স্কুলে দেখেছো, খেলানো হয় এবং তোমরা বিভিন্ন পাড়াতেও খেলো। এরপরে দেখো ছাত্র জীবনে খেলাধুলার অসীম গুরুত্ব, অর্থাৎ যে রচনাটি যে নামকরণে ছিল সেইটার কিন্তু এইবার কতগুলো গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ প্রয়োজন কি। পড়ার সাথে সাথে শরীরচর্চা করলে দেহ, মন ও আত্মার বিকাশ সম্ভব হয়, মানসিক ক্লান্তি দূর হয়, পড়াশুনোর একঘেয়েমি দূর হয়। খেলাধুলার মধ্য দিয়ে এক নির্মল আনন্দ উপভোগ করা যায়। খেলাধুলার মধ্য দিয়ে আমরা শৃঙ্খলাবোধ শিক্ষা পাই, ঐক্যবোধের শিক্ষা, ভ্রাতৃত্ববোধের আচরণ ইত্যাদি শিক্ষা ছাত্র সমাজ অর্জন করে খেলাধুলার মধ্য দিয়ে। খেলাধুলার মাধ্যমে ছাত্ররা দলনেতার আদেশ পালন করতে শেখে, প্রতিযোগিতার মনোভাব গড়ে ওঠে, জয়ী হওয়ার একাগ্র চেষ্টা ছাত্র সমাজ খেলাধুলার মাধ্যমেই শেখে, যা তাকে পরবর্তী জীবনে সুনাগরিক হয়ে উঠতে সাহায্য করে। তাহলে আমরা এই খেলাধুলার গুরুত্ব সম্পর্কে কতগুলো পয়েন্ট আকারে বলেছি, কিন্তু আমি এখানে 1 2 3 4 করে বলিনি, দাগিয়ে দিয়েছি। তোমরা পয়েন্ট আকারেও লিখতে পারো বা এইভাবেও তোমরা কিন্তু লিখতে পারো, এটা কিন্তু অবশ্যই লিখতে হবে। এরপরে আমরা উপসংহারে চলে আসব। খেলায় হার জিত দুটোই আছে, তাই খেলার মাধ্যমে আমরা জীবনের ভারসাম্য বজায় রাখার শিক্ষা পাই। একজন প্রকৃত খেলোয়াড়ের মধ্যে তাই তো আমরা দেখতে পাই ধৈর্য, সাহস, দক্ষতা, বিশ্বাস, একাগ্রতা ইত্যাদি গুণ, যা তাকে তার লক্ষ্যে পৌঁছে দেয়। প্রথমে কিন্তু আমি ভূমিকাতে বলেছিলাম যে এই গুণগুলো কিন্তু আমাদের জীবনে চরিত্র গঠন করতে সাহায্য করে। এই সমস্ত কারণেই একজন খেলোয়াড় হয়ে ওঠে আমাদের জীবনের আইকন বা আদর্শ, যাকে অন্যরা অনুসরণ করতে ভালোবাসে। তাই এই দরিদ্র দেশে সম্ভাবনাময় অজস্র শিশু কিশোর যেন খেলার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, সেই দিকে সরকারকে সতর্ক থাকতে হবে। খেলাধুলা যাতে অনেকের জীবিকার পথ হয়ে ওঠে, যেন সে বিষয়ে সদর্থক পদক্ষেপ গ্রহণ করা হয়। সর্বোপরি সকলেই খোলা মাঠে খেলার সুযোগ পেলে হয়ে উঠবে সবল, উদার, অকুতোভয়, সচল ও গতিশীল। আমরা সমাজকে এই ব্যাপ্তিই তো দিতে চাই।
এছাড়াও তোমরা আরও কিছু লিখতে পারো, বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান, সংগঠন এরা কিভাবে খেলাধুলার আয়োজন করে। আরও কিছু উদাহরণ দিতে পারো, যেমন ঝুলন গোস্বামী আছে, পেলে আছে, এদের উদাহরণ দিয়ে এরা কর্মজীবনে কিভাবে খেলাটাকে গ্রহণ করেছে, কিভাবে আমাদের অনুপ্রেরণা মনে যোগায়, বিভিন্ন উদাহরণ তোমরা দিতে পারো। তাহলে দেখো তোমাদের চোখের সামনেই কিন্তু প্রচুর উদাহরণ আছে এবং খেলাধুলা আমাদের চরিত্র গঠন যেমন করে তেমন আমাদের কিন্তু উপার্জনের উপায়ও খুঁজে দেয়। তো এই জন্যই আমাদের খেলাধুলা আমাদের জীবনে প্রয়োজন। তো এই রচনা এটা তোমরা অবশ্যই এটা নিয়ে ভাববে, ভাবার পরে তোমরা এই রচনাটি লিখবে। তাহলে রচনা লেখা দেখো খুব বেশি আমার মনে হয় কঠিন নয়। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।